নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে 28 April to 4th May। সারাটা সপ্তাহ কেমন যাবে এই সিচুয়েশনে? এখন গ্রহ রাশির যে সিচুয়েশনটা আলোচনা করে নিই। কেতু রয়েছে আপনার কন্যা রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে শনির সাথে জুতি তৈরি করে, বুধ এবং শুক্র সেখানেই রয়েছে, অর্থাৎ শুক্র সেখানে উচ্চস্থ হয়েও তার ফলটা সেভাবে দিতে পারছে না, কেননা শনি রাহু জুতি তৈরি হওয়াতে শুক্র আর রাহু যেই জুতি তখন লম্পট দোষ তৈরি হচ্ছে এবং বুধও সেখানে নিচস্থ হয়ে বসে আছে। সুতরাং এই সপ্তাহটা পুরো বুধ এখানেই থাকবে এবং রাহুও থাকবে একই জায়গায়। বৃহস্পতি রয়েছে আপনার বৃষ রাশিতে, মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে কর্কট রাশিতে। অর্থাৎ এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ কেমন যাবে? চলে আসি মীন রাশি। মীন রাশি এই সপ্তাহে শরীর নিয়ে অনেক বেশি সচেতন হতে হয়, বিশেষ করে আপনার পুরনো কোনো ব্যথা, পুরনো কোনো রোগের প্রাদুর্ভাব আপনার কিন্তু এই সপ্তাহে ঘটতে পারে। জীবনে যে কোনো কিছু আনন্দ এই সপ্তাহে আপনি ভেবে অনেক কিছু প্ল্যান করে কোথাও ঘুরতে যাবেন, কোনো হয়তো অনুষ্ঠানে যাবেন, কোনো ম্যারেজে, কোনো পার্টি অনুষ্ঠানে যাবেন, সেটা হয়তো কোনো কারণে আপনার তো হেল্ড হয়ে গেল বা আপনি যেতে পারেন, পোস্টপন্ড হয়ে গেল, আপনি যেতে পারলে মনটা খুব খারাপ হয়ে গেল শরীরের জন্য বা পারিপার্শ্বিক পরিস্থিতির জন্য। সেটা কিন্তু আপনাকে খুব ঠান্ডা মাথায় ট্যাক্টফুলি ম্যানেজ করতে হবে। এরকম জন্য কোনো রিয়াক্ট করলে আপনার চলবে না। হতেই পারে গ্রহ রাশির সিচুয়েশন অনেক ভালো কাজ খারাপ হতে পারে, খারাপ কাজ ভালো হতে পারে, সেটা আপনার জন্য এই সপ্তাহে মীন রাশি এই জন্য একটু সতর্ক থাকতে হবে। আপনাকে দিয়ে কেউ কোনো কাজ করিয়ে নিতে পারে, আপনাকে দিয়ে কেউ কোনো কাজ করে নিতে পারে। আপনার কর্মসূত্রে বা ঘোরার সূত্রে আপনি কোথাও দূরে যেতে পারেন বা শহরে কোনো দূর শহরে যেতে পারেন, একাধিকবার যেতে পারেন। আপনার কিন্তু কোনো কারণে তাড়াহুড়া করে যে স্টেপ নেন, তাড়াহুড়া করে যে কোনো ইনভেস্ট করতে যান, তাড়াহুড়া কাউকে কোনো ধার দেন, আপনার কিন্তু অর্থ লস হবে এই সপ্তাহে, একদম মানে কনফার্মলি লস হবে। সুতরাং এই সপ্তাহে কিন্তু আপনাকে অর্থ ধার দেওয়া, অর্থ খরচ করবে বা কোথাও যাওয়ার ব্যাপারে কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক সচেতন হতে হবে। আপনি ইনভেস্ট করার আগে পাঁচবার ভেবে নেবেন, নাহলে কিন্তু লস অবধারিত। ফ্যামিলিগত ব্যবসায়, বিশেষ করে ফ্যামিলিগত ব্যবসায়, পার্টনারশিপ ব্যবসায় বা এরকম কোনো জায়গায় এই সপ্তাহে কিন্তু একদম ইনভেস্ট না করাটাই বেটার হবে। আপনি ঘরের কারোর কাছ থেকে একটু সহযোগিতা নিন, কারোর কোনো অ্যাডভাইস নিন, তারা অবশ্যই আপনাকে হেল্প করবে, কিন্তু আপনি সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করেন। ভুলেও এই সপ্তাহে সেটা করবেন না, তাহলে কিন্তু আপনার জন্য সেটা খারাপ হবে। অবশ্যই ঘরের লোকের অ্যাডভাইস নিন। কার্যক্ষেত্রে আপনার টেনশন যেটা ছিল সেটা অনেকটাই সপ্তাহের শেষের দিকে অনেকটাই কমে যাবে। তাই জন্য কমার জন্য কিন্তু আপনাকে অনেক বেশি ঠান্ডা কুল হতে হবে, সব কথার প্রত্যুত্তর করবেন না। আপনার দুশ্মন বন্ধু হবে কাজের জায়গায়, আপনার যা শত্রু ছিল আপনার দুশ্মন কিন্তু আপনার বন্ধু হবে, আপনার ব্যবহারে লোকে মুগ্ধ হবে এবং আপনি সেগুলো কিন্তু ম্যানেজ করবেন এবং সেটার প্রপার ইউটিলাইজ করার চেষ্টা করবেন। আপনার গুরু সহযোগিতা পাবেন, আপনার কাজের জায়গায় বলুন বসের সহযোগিতা পাবেন, বাড়িতে আপনার গুরুজন যায় তাদের সহযোগিতা পাবেন। আপনার জ্ঞান অভিজ্ঞতা আপনার কাজে লাগবে, আপনার পুরনো যে জ্ঞান পুরনো যে অভিজ্ঞতা আপনার কাজে লাগবে এবং ভবিষ্যতে আপনি এই জ্ঞানকে কাজে লাগিয়ে আপনি দারুণ সাকসেস পাবেন।
দারুণ সাকসেস পাবেন। এটা আপনাদের কাছে ওভারঅল ডিসকাশন করলাম, একদম মানে গ্রহ রাশির উপর বেস করে, সমস্ত গ্রহ রাশির উপর বেস করে, চন্দ্র রাশির উপর বেস করে। আশা করি আপনাদের ভালো লাগবে। কেন আপনারা ভাববেন, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ যে দাদা আমার ডেট অফ বার্থ নেই। আমি বলছি আপনাদের এটা নিয়ে এত টেনশন কেন নিচ্ছে? আমি তো দীর্ঘদিন ধরে আপনাদের একটা কথাই বলে দিচ্ছি যে আপনাদের যাদের ডেট অফ বার্থ নেই, যাদের রাশি লগ্ন জানা নেই, তারা অবশ্যই হাতটা দেখে ফেসটা রিড করিয়ে আপনি আপনার মূল্যবান ভবিষ্যতে জানতেই পারেন, রাশিটা জানতেই পারেন। এটার জন্য এত একদম ওরিড হবেন না। আমি রিপিটেডলি প্রত্যেকটা প্রোগ্রামে আমি বলে দিচ্ছি যে হাতটা যে মনের আয়না, ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, হাত না দেখতে হলে অ্যাস্ট্রোলজার সম্পূর্ণতা আসে না। যে অ্যাস্ট্রোলজার হাতটা দেখে না তার সম্পূর্ণতা আসে না, একদম ক্লিয়ারিটি বলে দিচ্ছে এই কথাটা। কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ করতে আমার চেম্বারে এসে চ্যালেঞ্জ করুন, আমি আপনার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করছি। সুতরাং হাতটা দেখাবেন, হাতটা দেখানো খুব প্রয়োজন। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই তো, সুতরাং আপনার ডেট অফ বার্থ না থাকলেও কোনো অসুবিধা নেই। আপনি যে কোনো বয়সে, যে কোনো ধর্মের, যে কোনো জায়গা থেকে এবং আপনি দেশের বা বিদেশের সব জায়গাতে আপনি এই সুযোগটা কাজে লাগাবেন। কিন্তু এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন আছে। আমাকে আজকে কোনো এক ভাই আমার হোয়াটসঅ্যাপ মেসেজ করেছে, যেটা আমার সহকারীদের কাছে, ওটা আমার নিজস্ব হোয়াটসঅ্যাপ, আমার বলছিল আমার স্টাফ, যে আপনি খুব বিপদে পড়ে আছেন, কিন্তু আপনাকে বারবার আমি আমার স্টাফরা লিখে দিচ্ছি, আমি হোয়াটসঅ্যাপ মেসেজে এই জন্য প্রোগ্রামটা দিচ্ছি অনলাইনে, যে আপনি কে বলা হচ্ছে সবকিছু সেন্ড করতে, আপনি সেটা বুঝতে পারছেন না। আপনি সৌদি আরব থেকে ফোন করে মোস্ট প্রবাবলি সৌদি আরব থেকে মেসেজটা করছেন, আপনি এই মুহূর্তে সৌদি আরবে রয়েছেন, ভালো করে শুনে নেবেন ভাই। সুতরাং আপনাকে বলছি সবকিছু সেন্ড করতে, আপনি সেটা বুঝতে, আপনি বারবার বলছেন আমার চলার পথটা বলে দিন একটু, আর আপনি নিজেও বলছেন আমাকে ফিস দেবেন, ফিসটা আপনাকে দিতে হবে, কেন আমি আপনাকে যে কনসালটেন্সিটা দেবো কনসালটেন্সি ফিস একটা লাগবে। আমার যে সহকারী তারা আপনাকে বললো এই কথাটা আপনাকে একটু মিডিয়ায় বলে দিতে। অবশ্যই আপনাকে আমি সম্পূর্ণভাবে সহায়তা করব, আপনার চলার পথের সিস্টেমটাই বলে দেবো, আপনার যে প্রবলেমগুলো সেগুলো মিডিয়াতে আপনি কিছু প্রবলেম লিখেছেন, আমি সেগুলো আপনাকে নিশ্চয়ই আপনার সাথে ইয়ে করবো, আলোচনা করব অনলাইন অন ফোনে, কিন্তু আপনাকে সেটা রেমুনারেশন দিয়েই আপনাকে কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে হবে। যাই হোক, ভালো থাকবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ের ফোনে দেখুন ডেস্কে যে নাম্বারটা 89107332, এই নাম্বারটা কলিংও আছে, হোয়াটসঅ্যাপও আছে। আরেকটা যে নাম্বার অনেক পুরোনো 9433960106, এটা আমার কলিং নাম্বার, কিন্তু এটা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ নেই। আপনারা এই দুটো নাম্বার ফোন করে ইন ডিটেল আমার থেকে জেনে নিতে পারবেন যে আমি কখন কোথায় থাকছি বা অনলাইনে আমার থেকে কী সুবিধা কীভাবে নিতে পারবেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনার ভালো থাকুক। এর সাথে অবশ্যই আমার দৈনন্দিন রাশিফল, মাসিক রাশিফল এবং 1432 2025 সালটা কেমন যাবে সেটাও আপনি আমার এই Dig Darsan চ্যানেলে সার্চ করে জানতে পারবেন। নমস্কার।